ডায়াবেটিস অনেক কারণে হতে পারে। পরিবারে কারো ডায়াবেটিস থাকলে, শরীরের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি থাকলে, শারীরিক পরিশ্রম কম করলে, জীবনযাপনে শৃঙ্খলা মেনে না চললে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে। এছাড়াও স্ট্রেস, ঘুমের অভাব, কৃত্রিম মিষ্টি, অপর্যাপ্ত ফাইবার গ্রহণ ও বার্ধক্যের কারণে ডায়াবেটিস হতে পারে। ডায়াবেটিস হলে আক্রান্ত ব্যক্তিকে প্রথমে বলা হয় যে চিনিযুক্ত বা মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। আর ঠিক এই কারণে এমন একটি ধারণাও বেশ প্রচলিত যে ডায়াবেটিস হওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে মিষ্টি জাতীয় খাবার বেশি খাওয়া। আসলে চিনি খেলে ডায়াবেটিস হয় তা কিন্তু নয়, তবে যদি ডায়াবেটিসে আক্রান্ত হন তাহলে চিনি খাওয়া কমে দিতে হবে বা এড়িয়ে যেতে হবে। কিন্তু যাদের ডায়াবেটিস নেই তারা এই রোগের ঝুঁকি এড়াতে কোন খাবারগুলো এড়িয়ে চলবেন, চলুন আজকের এপিসোডে তা জেনে নেই। So viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। কার্বোহাইড্রেট। অনেকে নাস্তায় রুটি কিংবা পাউরুটি খেতে বেশি পছন্দ করেন, তবে আলু, ময়দা কিংবা ভাত সকালের নাস্তায় রাখবেন না। এটা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। তাই কার্বোহাইড্রেট জাতীয় খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। প্রতিনিয়ত যদি আপনারা কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়িয়ে দেন তাহলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যাবে। বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত খাবার খেলেও আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এ ধরনের খাবার বেশি খেলে স্থূলত্বের ঝুঁকি বাড়ে, আর ডায়াবেটিসের অন্যতম কারণ এই ধরনের খাবার। তাই প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলাই ভালো, তাহলে ডায়াবেটিসের ঝুঁকি কমবে। ভাজাভুজি খাবারগুলো এড়িয়ে চলুন, কারণ এই ভাজাভুজি খাবার শরীরে ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দেয়। অতিরিক্ত তেল রয়েছে এমন খাবারে অনেকটা পরিমাণে ক্যালোরি থাকে। এছাড়া এই খাবার কিন্তু বাড়িয়ে দিতে পারে শরীরে ফ্যাটের মাত্রা, আর শরীরে ফ্যাট বাড়লে ইনসুলিন হরমোন ঠিকমতো কাজ করতে পারে না। তাই রাস্তার ধারে রোল, চাউমিন, তেলে ভাজা জাতীয় যে কোনো খাবার থেকে দূরে থাকাই ভালো। শরীর বৃদ্ধির জন্য প্রোটিন খুবই উপকারী, তবে গরুর মাংস, ভেড়া সহ উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো এড়িয়ে চলতে হবে অথবা পরিমিত পরিমাণে খেতে হবে, কারণ এই খাবারগুলো প্রতিনিয়ত খেলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। এসব না খেয়ে শিম, বাদাম থেকে প্রোটিন গ্রহণ করা যেতে পারে। দুধজাতীয় খাবারে রয়েছে ক্যালসিয়াম ও ভিটামিন, কিন্তু ফুল ফ্যাট ডেয়ারি পণ্য গ্লুকোজ লেভেল বাড়িয়ে দিয়ে হৃদরোগের ঝুঁকি তো বাড়াবেই, সাথে সাথে ডায়াবেটিসের ঝুঁকিও বাড়াবে। আলুতে রয়েছে উচ্চমাত্রার শ্বেতসার ও গ্লাইসেমিক উপাদান, আর গ্লাইসেমিক উপাদান ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। তাই ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে না চাইলে আলুকে পরিহার করুন।
ভুট্টায় রয়েছে ভিটামিন, মিনারেল ও খাদ্য আঁশ, তবে এটি বেশি পরিমাণে খেলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। অনেক এনার্জি ড্রিঙ্কসে উচ্চমাত্রায় কৃত্রিম মিষ্টি দ্রব্য ও ক্যাফেইন থাকে, যা খাওয়ার পর দীর্ঘ সময় ইনসুলিনের মাত্রা বাড়তে থাকতে পারে, তাই ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। কিশমিশ সহ শুকনো বেরি উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং স্বাস্থ্য উপকারী রয়েছে, তবে এতে প্রাকৃতিক চিনি ও উচ্চ ক্যালোরি রয়েছে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।